হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আর একটু তো বুঝতেই পারছো আমি একটু অন্য জায়গায় আছি। এটা আপার সিটং বলে একটা জায়গা আছে দার্জিলিংয়ের ওখানে, তো সেখানে আমি একটু বেড়াতে এসেছি। তো সেখান থেকেই তোমাদের রিডিং করছি। তো যারা নর্থ বেঙ্গলের বন্ধুরা আছো বুঝতেই পারছো তোমাদের খুব কাছাকাছি আছি কিন্তু। তো দেখি এবার তোমাদের লাভ লাইফের একটা এনার্জি আমি আজকে দেখব, দেখি কি আছে আগামী 72 ঘন্টায় কি ঘটতে পারে। আমার কাছে কার্ডস খুব কম, সীমিত কার্ডস। তো দেখবো এবার এই মুহূর্তে তোমার কি এনার্জি আছে। যদি তোমার এনার্জি মিল খায় তার মানে এটা তোমার রিডিং, আদারওয়াইজ তোমরা অন্য রিডিংস দেখতে পারো যেগুলো আমার চ্যানেলে আছে। প্রত্যেকটাই কিন্তু কি বলতে পারো টাইমলেস, প্রত্যেকটাই সময়সীমাহীন আর জেন্ডার স্পেসিফিক নয়, জেন্ডারের কোনো বাধা নেই এখানে। দেখি এবার তোমার এনার্জিতে কি ঘটতে পারে আগামী দিনে। তোমার এনার্জিতে কি ঘটতে পারে আগামী দিনে, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। ওকে, এখানে যা কার্ডস বেরিয়েছে এখানে দেখতে পাচ্ছি স্নেক। আচ্ছা, যদি আমি নাম্বারস ওয়াইজ দেখি, এখানে 7, 20, 25, 7 আর 7, ডাবল সেভেনের এনার্জি আছে আর 2-এর এনার্জি আছে। ডাবল 7 যেটা বলে এনার্জি কিন্তু খুব একটা ভালো নয়। এখানে 7 হচ্ছে, তো এখানে ডাবল সেভেনের এনার্জি আছে, রুলড বাই কেতু। এখানে লাভ রিলেশনে কেতু যদি আসে তাহলে কিন্তু একটু চাপের, যেটা আমি এখানে স্নেকের এখানে দেখতে পাচ্ছিলাম, তাই জন্য আমি মনে হচ্ছিল কেতু। তো খুব সম্ভবত সম্পর্কের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন আসার সম্ভাবনা আছে, কেননা অনলাইন এখানে গার্ডেন গেট, গার্ডেন গেট মানে হচ্ছে বাইরে বহিরাগতদের একটা এন্ট্রি আমি দেখতে পাচ্ছি তোমার রিলেশনশিপের মাঝখানে। দেখি এবার কি আসতে পারে। ওকে, একটু জায়গাটা ছোট প্লাস আমার কার্ডসও সীমিত, তার মধ্যে আমি চেষ্টা করছি রিলেশনশিপের একটা রিডিং। 72 ঘন্টায় তোমাদের লাভ লাইফে কি এনার্জি থাকতে পারে, সেটা নো কন্ট্যাক্টও হতে পারে, অন অ্যান্ড অফ কন্ট্যাক্ট হতে পারে, লং ডিস্টেন্স হতে পারে। দেখি কি ঘটছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে 72 ঘন্টায় কি এনার্জি থাকতে পারে।
বললাম ফাইভ অফ সোর্ডস, তর্ক বিতর্ক অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। এখানে ফাইভ অফ সোর্ডস প্রথমেই এসছে। আর কি এসছে দেখি। পেজ অফ সোর্ডস আর সিক্স অফ সোর্ডস। দেখো এই মুহূর্তে কিন্তু কথা কাটাকাটি সম্ভাবনা আছে। আগামী 72 ঘন্টার মধ্যে কিন্তু সূর্যগ্রহণ হতে পারে, যেটা আর কি খুব আগামী দু একদিনের মধ্যে হবে। সূর্যগ্রহণের মধ্যে খুব সম্ভবত কথা কাটাকাটি অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। বি কেয়ারফুল, সাবধানে তোমরা একে অপর কি বলছো সেটা কিন্তু ভেবে চিন্তে বলবে, ওকে? এখানে six of swords, move on করার একটা সম্ভাবনা আছে রিলেশনশিপ থেকে। এই দেখো ওয়ার্ল্ড কার্ড, আর এখানে স্যাটার্নেরও মুভমেন্ট আছে। স্যাটার্ন বলতে শনির একটা পুরো ট্রানজিট, সে কুম্ভ রাশি থেকে বেরিয়ে সে বেরোবে আর বেরিয়ে গিয়ে মীন রাশিতে ঢুকবে। তো সেই জায়গা থেকে এই যে হুইল অফ ফরচুন, পুরো লাইফের একটা বড় ট্রানজিট পয়েন্ট এসে যাবে কিন্তু এখানে। ফোর অফ ওয়ান্স, এখানে বিয়ের সম্ভাবনাও আছে, কিন্তু ফোর অফ ওয়ান্সটাকে ক্ল্যারিফাই করিয়েছে। এই যে ফোর অফ ওয়ান্সকে ক্ল্যারিফাই করো, ফোর অফ ওয়ান্সকে ক্ল্যারিফাই করো, ফোর অফ ওয়ান্সকে ক্ল্যারিফাই করো। থার্ড পার্টি সিচুয়েশন অবশ্যই আছে, এখানে ডেভিল এসছে। ফোর অফ ওয়ান্স, এখানে যেটা দেখতে পাচ্ছি three of swords, I am sorry to say এখানে থ্রি অফ সোর্সও এসছে। এখানে নাইন অফ কাপস, ডেভিল আর নাইন অফ পেন্টিকেলস। তোমার এখানে যেটা বুঝতে পারছি যে এখানে যদি একবার রিলেশনশিপের মধ্যে একটা কাটা ফোটে, এখানে কিন্তু থার্ড পার্টি জমিয়ে বসে যাবে। আর তোমার এখানে রিলেশনশিপে মনে হবে এই রিলেশনশিপ থেকে নিজের একলা জীবনই ভালো। এখানে নাইন অফ পেন্টিকেলস, ওকে? তো খুব সম্ভবত কার সঙ্গে কিভাবে কথা বলছো একটু বুঝে, জায়গা যদি তুমি অপরের জন্য ছাড়ো তাহলে কিন্তু আর ফিরে পাওয়ার সম্ভাবনা থাকবে না, ওকে? কুইন অফ পেন্টিকেলস জমিয়ে বসে যাবে তোমার third party. Queen of pentacles, আর কি আছে দেখি। নাইন অফ সোর্ডস আর ফুল কার্ড। রিস্ক নিতে দেখো এখানে কিন্তু নাইন অফ সোর্ডস কিন্তু তোমার যে পার্টনারের থার্ড পার্টি আছে সেও কিন্তু একটা দুশ্চিন্তার মধ্যে আছে, ওরও জায়গা কিন্তু টালমাটাল রয়েছে। এখানে যদি তুমি একটা রিস্ক নিয়ে ঢোকো তাহলে ওর টালমাটাল হয়ে যাবে। এখানে কিন্তু এক মুহূর্তের মধ্যে তোমাদের দুজনের, তুমি যদি তোমার পার্টনার যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তোমার পার্টনারের যে ওয়াইফ তার জায়গা কেটে তুমি ঢুকতে পারো, বা তোমার জায়গা কেটে তোমার থার্ড পার্টি যে আর কি ওয়াইফ আছে সে কিন্তু ঢুকে যেতে পারে। যদি হ্যাঁ দেখো থ্রি অফ কাপস, Tower moment, Three of Cups, Tower moment, Tower card, আর এখানে টু অফ সোর্স। এই মুহূর্তে কিছু সিচুয়েশন একদম বলে না তলওয়ার কি ধার, তোমরা দুজনে কিন্তু তলওয়ার কি ধারের উপর দিয়ে চলছো। নাইট অফ ওয়ান্স, এখানে ফোর অফ পেন্টিকেলস, চুপ করে খাপটি মেরে তোমার পার্টনারের থার্ড পার্টি বসে আছে, কিন্তু সুযোগ পেলেই কিন্তু একদম নিজের জায়গা করে নেবে। আর সম্পর্ক এখানে টেন অফ ওয়ান্স হয়ে যেতে পারে। ওকে, আর তুমি যদি সুযোগ না দাও, এখানে চ্যারিয়ট, এমপ্রেস, নিজের সৌন্দর্য, নিজের সাবলীল একটা যে ভঙ্গি আছে তোমার, সেটা যদি তুমি বজায় রাখো, টেন অফ পেন্টিকেলস তোমার হতে এক মুহূর্ত লাগবে না। এখানে মুন কার্ড, তোমার ইমোশনস কিন্তু, তোমার ইমোশনসের কিন্তু তোমার পার্টনার দাম দিতে বাধ্য। ওকে, লাইটের একটু প্রবলেম হচ্ছে I think.
আবার কারেন্ট চলে গেছে।
ওকে, তো এখানে যা বুঝতে পারছি মুন কার্ড এসছে। এখানে পার্টনারের সঙ্গে কি বলছো না বলছো বুঝে বলবে। এখানে দেখি গাইডেন্স কি আসছে, এঞ্জেলস গাইডেন্স কি আসছে দেখি। আমার কাছে কার্ডস খুব সীমিত, দু চারটে ছোটো কার্ডস এনেছি। থিঙ্কার, কেওস অ্যান্ড কনফ্লিক্ট বলেই দিলাম। থিঙ্কার মানে ভালো করে ভেবে চিনতে কথা বলবে, 44। স্টেবিলিটি যদি চাও 33। কেওস অ্যান্ড কনফ্লিক্ট, অশান্তি যদি না চাও তাহলে কিন্তু ভালো করে ভেবে চিন্তে কথা বলবে। আর কি আসছে দেখি, এঞ্জেলস গাইডেন্স 72 ঘন্টায় আমার কালেকটিভ বন্ধুদের জন্য গাইডেন্স প্লিজ। 72 ঘন্টায় আমার কালেকটিভ বন্ধুদের জন্য গাইডেন্স প্লিজ। যারা রিডিং দেখছে তাদের জন্য কি গাইডেন্স আছে? ইয়েস, মিল্ক অ্যান্ড হানি। দেখো এখানে ভালো করে ভাবনা চিন্তা করে কথা বলবে, তাহলে কিন্তু অশান্তি বা ঝগড়া অশান্তি থেকে তুমি এড়িয়ে মিল্ক অ্যান্ড হানি মানে কি আনন্দের মধ্যে থাকবে। বটম অফ the ডেকে কিন্তু fair, to be fair, to be fair মানে যেটা বলছে তোমাকে কিন্তু তোমার পার্টনারের দিকটাই দেখতে হবে। সেইটুকু যদি তুমি দেখো তোমার পার্টনার কিন্তু তোমার দিকেই একটা আবার কারেন্ট এসছে। এখানে একটু কারেন্টের প্রবলেম আছে। যে হোমস্টেতে আছি একটু এখানে লাইট চলে যায়, ইনভার্টার আসে, এরকম কিছু একটা আছে, যেই জন্যে লাইটের একটু প্রবলেম হচ্ছিলো। যাই হোক, এখানে টু বি ফেয়ার আর গো the distance, তোমার সঙ্গে সম্পর্ক কিন্তু একটা লং টার্ম আসার সম্ভাবনা আছে যদি একটু ধরে সম্পর্কটাকে রাখার চেষ্টা করো। ওকে, তো এই হচ্ছে রিডিং। আজকের রিডিং এতটুকুই রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দিও। একটু লাইটিংয়ের প্রবলেমের জন্য একটু ক্লিয়ার আসছে, দেখিয়ে দিচ্ছি। এখানে To be fair go the distance. তুমি যদি তোমার পার্টনারের সঙ্গে একটু সহযোগিতা করো, একটু ভাবনা চিন্তা করে কথা বলো, okay, thinker, chaos and conflict, তর্ক বিতর্ক অশান্তি থেকে এড়িয়ে যেতে পারো, তাহলেই কিন্তু মিল্ক অ্যান্ড হানি তোমাদের সম্পর্ক কিন্তু মিষ্টি মধুর হবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। Thank you for watching my video. এখন কিছুদিন প্রাইভেট রিডিং একটু বন্ধ আছে, খুব সম্ভবত এপ্রিল মাস থেকে আবার আমি শুরু করছি। ওকে, তো ভালো থেকো সবাই, বাই বাই, have fun.